আমার এত শখের চুলগুলো অবশেষে আমি এইভাবে নষ্ট করে ফেললাম। আর সবাই ঠিকই বলে বান্ধবীকে বেশি বেশি গুরুত্ব দিতে নেই, তাহলে তোমার নিজের জায়গাটাই দখল করে নিবে। সার্ভিস নেওয়ার কথা আমার, আর নিয়ে নিল ও। ন্যাড়া বেলতলায় একবার গেলেও আমি যাই বারবার। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমি আজকে চলে আসলাম মোহাম্মদপুর তানজিলাস মেকওভারে, কারণ আমার কিছু সার্ভিসের প্রয়োজন ছিল। এত এত ব্যস্ততার মধ্যে এত কিছু হয়ে যাওয়ার পরও আমি নিজেকে একটু টাইম দিতে পারিনি। প্রায় এক বছরের বেশি হয়ে গেছে আমি নিজের একটু যত্ন নেইনি, তাই আজকে চলে আসলাম একটু নিজের যত্ন নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম আপু, কি সার্ভিস নেবেন?
ওয়ালাইকুম আসসালাম আপু। আপু, আমি হচ্ছে হেয়ারটাকে স্ট্রেট করতে চাচ্ছিলাম, একটু কালার করব। আর আপনাদের ফেসিয়ালের কি কি প্যাকেজ আছে আমাকে জানান।
আচ্ছা আচ্ছা, আপনার চুলটা আগে আপু একটু দেখি আমি।
হ্যাঁ।
আপনার কি আগে ডিপশন বা লরিয়াল কিছু করা আছে আপু?
হ্যাঁ, লরিয়ারটা করছিলাম।
ঠিক আছে আপু, আপনি হচ্ছে আমাদের যে সিগনেচার ডিপশনটা আছে ওই সার্ভিসটা নিতে পারেন, খুব ভালো হবে আপনার হেয়ারের জন্য।
আচ্ছা,
আর সাথে হচ্ছে আপনি একটা গ্লোবাল বেস কালার হচ্ছে করে নেন।
ফেসের জন্য একটা ট্রিটমেন্ট।
ফেসের জন্য হচ্ছে আপু, যেহেতু আপনার স্কিনে একটু পিম্পলের একটু প্রবলেম আছে, তো এই জন্য আপনি আমাদের বায়োহাইড্রা ফেসিয়ালটা আপনার জন্য বেস্ট হবে।
হ্যাঁ।
সাথে প্যাকেজ নিতে পারেন, আমাদের ফেসিয়াল প্যাকেজ আছে একটা, সেটা হচ্ছে বায়োহাইড্রা ফেসিয়াল, হোয়াইটেনিং পেডিকিউর ম্যানিকিউর আছে, আর হেয়ার অয়েল মাসাজ আছে, হেয়ার একটা ড্যামেজ রিপেয়ার ট্রিটমেন্ট আছে।
আচ্ছা।
তা আপনি যেহেতু হচ্ছে সিগনেচার ডিপশনটা কালারটা করাবেন, অয়েল মাসাজটা আপনার তাহলে আমরা স্কিপ করে দেবো, দিয়ে আমরা একটা হেয়ার কাট আপনাকে দিয়ে দিব।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, আপনার চুলটা যেহেতু হচ্ছে নিচের দিকে অনেকটা হচ্ছে ড্যামেজ হয়ে গেছে, তা আমরা একটা সিগনেচার হেয়ার কাট আপনাকে করে দিব, লং লেয়ার যেটা, সেটা হচ্ছে করে দিব।
হ্যাঁ। আচ্ছা।
আর সাথে ওটার হচ্ছে মানে অয়েল মাসাজ আর ট্রিটমেন্টের বদলে আপনাকে হেয়ার কাট যেটা ওটা আমরা করে দিচ্ছি।
হুম হুম হুম।
আর হোয়াইটেনিং পেডিকিউর ম্যানিকিউর আর হচ্ছে আপনার ড্যামেজ রিপেয়ার ট্রিটমেন্টটা আর হাইড্রা ফেসিয়ালটা আপনি নিচ্ছেন।
আচ্ছা।
এটা ফুল প্যাকেজটা, hydra facial, whitening pedicure manicure আর damage repair treatment, oil massage, এটা হচ্ছে ফুল প্যাকেজটা আমাদের 4000 টাকা আপু।
আচ্ছা।
এটা আপনার আলাদা পেমেন্ট। আর আপনার ড্যামেজ রিপেয়ার ট্রিটমেন্ট যেটা হচ্ছে আপনার দিচ্ছি আমরা ক্যালভো ডিপশন, সিগনেচার ডিপশন, সেটার পেমেন্ট আলাদা, কালারের পেমেন্ট আলাদা আপনার।
হুম হুম। আচ্ছা, ওগুলোর পেমেন্ট কি মানে কেমন পড়বে?
ওটা হচ্ছে আপনার হেয়ার লেন্থের উপরে ডিপেন্ড করে আপু, সেটা হচ্ছে ক্লায়েন্টের হেয়ার লেন্থের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা।
আর হেয়ারটা হচ্ছে মানে কতটুকু হচ্ছে আপনার ঘন, মানে তার কোয়ালিটি কেমন, সবকিছুর উপরে হেয়ার কালার আর হচ্ছে হেয়ার স্টেপটা ডিপেন্ড করে।
হুম হুম হুম। আর আপনাদের বায়ো হাইড্রা ফেসিয়ালের প্রাইসটা?
বায়োহাইড্রা ফেশিয়ালটা আমাদের সিঙ্গেল যদি আপু আপনি করতে চান কখনো, সেটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 2500 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে হচ্ছে আমাদের 1000 টাকা।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আপু আপনাদের লোকেশন একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপু মোহাম্মদপুর শিয়া মসজিদের ঢালে, হাউজিং সোসাইটি 4 নাম্বার মেইন গেটে, অপোজিটে ইসলামিয়া লাইব্রেরি তিনতলায় তানজিলাস মেকওভার সাইনবোর্ড আছে।
এই তো সবটা তো আপনারা শুনতেই পারলেন আমি কি কি সার্ভিস আজকে নিব। দেন হচ্ছে আমাদের আসতে আসতে অনেক লেট হয়ে যায়, দুপুর হয়ে গেছিল দেখে আপু হচ্ছে আমাদের লাঞ্চের ব্যবস্থা করে দেয়। আর এই হচ্ছে আমার আগের চুল, ভাবলাম চুল যেহেতু কেটেই ফেলবো তাহলে একটু ভিডিও করে রাখি স্মৃতি হিসাবে। আমার নিচের চুলগুলো অনেক বেশি ড্যামেজ হয়ে পাতলা হয়ে গেছিল আর প্রচন্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছিল, যার জন্য মূলত হচ্ছে হেয়ার কাট করা, নয়তো আমি কখনোই হেয়ার কাট করতাম না। যখন আমার চুলে কেচি ইউজ করতেছে আমার মনে হচ্ছে আমার কলিজাটা কেটে ফেলতেছে, চুল না, এত খারাপ লাগতেছিল, বাট তাও আমি স্টিল মুখে হাসি রাখছি। তাজবিহা আমাকে বারবার বলতেছিল যে শেষ রে তোর চুলগুলো এবার গেল, তো ওর কথা শুনে আমার আরো বেশি খারাপ লাগতেছিল। আর চুল আমি বেশি ছোট করিনি, কারণ পার্লারের সব আপুরা আমাকে মানা করছে, আমার ফ্রেন্ডও মানা করছে, সবাই আমাকে মানা করছে বেশি ছোট করতে। তাই আমি হচ্ছে মিডিয়াম লেন্থ রাখছি, কারণ আমার নিচের চুল যতটুকু ড্যামেজ ছিল অতটুকু আমি কেটে ফেলছি। এরপরে ভাবলাম যে সুন্দর একটা হেয়ার কালার দেওয়া যাক, খুবই ন্যাচারালি একটা কালার দিব যেটা ওইভাবে চোখে লাগবে না, মানে হাইলাইট হবে না, কিন্তু ন্যাচারালি থাকবে, দেখতে সুন্দর লাগবে। তো ওরকম একটা কালার আমি চুজ করে তারপরে হচ্ছে আপুকে বললাম, আপু এখানের কালার রেডি করে আমার হেয়ারে অ্যাপ্লাই করে ফেললো। আর আমি কিন্তু চুলে ব্লিচ করাই নাই। আরো একটা কথা আপনাদের জন্য বলে রাখি, এখন কিন্তু অফার চলতেছে, তো স্টুডেন্ট আপুরা যারা আছো সব ধরনের আপুদের জন্য এখন এটা খুবই রিজনেবল প্রাইসে তোমরা যে কোনো সার্ভিস পেয়ে যাবা। আমি আপুর পেজটা আমার স্ক্রিনে এবং আমার ক্যাপশনে মেনশন করে দিচ্ছি, তোমরা একটু চেক আউট করে নিও। এদিকে আমার হেয়ার কালার হয়ে গেলে তারপরে হচ্ছে আরেকটা মেডিসিন অ্যাপ্লাই করতেছিল। এদিকে আমি আর তাজবিহা একটু নাস্তা করে নিলাম। এরপর হচ্ছে আমার ওয়াশের টাইম হয়ে গেছে। তারপরে আমার হেয়ারটাকে ওয়াশ করে হালকা ড্রাই করে দেন হচ্ছে আরো একটা মেডিসিন অ্যাপ্লাই করলো। আর আমার সাথে সাথে কিন্তু তাজবিহাকেও একটা হেয়ার ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, কারণ ওর অনেক দিনের ইচ্ছা ছিল যে ও ওর চুলগুলোকে একটু স্ট্রেট করবে। তাই আমি আপুকে বলে ওর চুলেও একটা ট্রিটমেন্ট দিয়ে দিলাম। ওর হেয়ার ট্রিটমেন্টের ভিডিওগুলো ওর পেজে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের দুইজনের হেয়ার ট্রিটমেন্ট নেওয়ার পরে যে ফাইনাল রেজাল্টটা আসছে ওইটা আমি আমার ভিডিও লাস্টে অ্যাড করে দিব, বাকি ভিডিওগুলো ওর পেজে আপনারা পেয়ে যাবেন। আমার হেয়ারের লাস্ট মেডিসিন অ্যাপ্লাইয়ের পর আমি চলে গেলাম বায়োহাইড্রা ফেসিয়াল নিতে, কারণ আমার স্কিন একটু বেশি প্রবলেম হয়েছে। এর জন্য আমি আপুকে আগে আস্ক করে নিয়েছি যে এই ফেসিয়ালটা নিলে আমার কোনো প্রবলেম হবে কি না। আপু বলছে যে না, এটাতে কোনো প্রবলেম হবে না, কিন্তু হচ্ছে আমি তাদেরকে আমার এই একনিগুলো রিমুভ করতে দেইনি, মানে একনিগুলো বের করতে দেই নাই, কারণ আমি যেহেতু মেডিকেল কোর্স কমপ্লিট করতেছি তাই আমাকে ডক্টর এগুলো চাপাচাপি করতে মানা করে দিছে। আর আমরা যারা বায়োহাইড্রা ফেসিয়াল করে থাকি তারা তো জানি যে এই ফেসিয়ালটা আমাদের স্কিনের জন্য কতটা ইম্পর্টেন্ট। আমি সবাইকে বলবো সপ্তাহে একবার হলেও বায়োহাইড্রা ফেসিয়ালটা করা উচিত।
আর আপুরও আমাকে খুব যত্ন সহকারে সার্ভিসটা দিয়েছে। ফেসিয়ালটা শেষ করার পর আমার স্কিনটা অনেক ব্রাইট হয়ে গেছে, একদম ভিতর থেকে সব ময়লাগুলো রিমুভ হয়ে গেছে। এরপর আমার ফেসিয়াল কমপ্লিট হলে আমি যাই ওয়্যাক্স করতে। আমার হাতের লোমগুলো একটু বেশি বড় বড়, যেগুলো দেখতে একটু অন্যরকম লাগে। আমার যেহেতু অনেক শুট টুট করতে হয়, সো এইগুলো ভিডিওতে অনেক বাজে লাগে, যার জন্য আমার ওয়্যাক্সটা করা। ওয়্যাক্সিং এর পর আমার হেয়ারটাকে ওয়াশ করে দেন স্ট্রেট করে সেট করে দেওয়া হয়। এরপর লাস্টলি আমি চলে যাই পেডিকিউর ম্যানিকিউর করতে। আমার হাত পায়ে অনেক কালচেরা দাগ পড়ে গেছিল, এগুলো একদম অযত্নের ফলে হয়েছে। এখানে আপু আমার পা আর হাতে যে ঘষাঘষি শুরু করছে, এই ঘষাতেই মনে হয় আমি ফর্সা হয়ে যাব, যদিও ব্যথা লাগে না, জাস্ট মজা করলাম। দেন প্রোডাক্ট অ্যাপ্লাই করে ম্যাসাজিং এর কাজ চলতেছে। আসলে শত কাজ থাকলেও নিজেকে একটু টাইম দেওয়া প্রয়োজন, নিজের যত্ন নেওয়া প্রয়োজন। ইনশাল্লাহ এখন থেকে আমি আমার নিজের যত্ন নিব। তো এখানে আমার ম্যাসাজিং এর পর পায়ে অলরেডি প্যাক লাগাই দিছে, নখে আমাকে আরেকটা প্রোডাক্ট লাগাই দিছে। এটা যখন রিমুভ করে নখটা দেখতে অনেক সুন্দর লাগে, শাইনিং করে। তারপরে হচ্ছে আমার হাতেও প্যাক লাগানো শেষ। এরপরে হচ্ছে আমার পায়ে নখগুলো একটু ক্লিন করে দেন হচ্ছে প্যাকটা রিমুভ করে দেওয়া হয়। সেম প্রসেসিং আমার হাতেও করা হয়। এরপরে আপু আমার নখগুলো কেটে একটু ফিনিশিং করে দিচ্ছিল। এই তো আমার পেডিকিউর ম্যানিকিউর করা শেষ। কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর এই ছিল আমার হেয়ার ট্রিটমেন্টের পর ফাইনাল রেজাল্ট। কেমন লাগতেছে আমাকে অবশ্যই জানাবেন। আমার হেয়ার কাট এবং হেয়ার কালার আপনাদের কাছে কেমন লাগলো মতামত জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।